ইতিহাসের পাতায় দেখা গেছে ক্ষমতার শীর্ষে থাকা ব্যক্তি হঠাৎ করে ধরা খেয়ে গেছে। আজ আমরা জানব কিভাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজের পাতা ফাঁদেই পা দিয়েছে, আর কেন তার শেষটা হতে পারে ইতিহাসের সবচেয়ে অপমানজনক পতনগুলোর একটি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ক্ষমতায় টিকে আছে। কিভাবে টিকে আছে? যুদ্ধ করে গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করছে, আশেপাশে বিভিন্ন দেশের সাথে যুদ্ধ লাগাচ্ছে, হামলা করছে, এভাবেই টিকে আছে। এখন যদি নেতানিয়াহু যুদ্ধ বন্ধ করে, এখনই তার পতন হবে। আর সে ক্ষমতায় টিকে থাকার জন্য এ যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তার নিজের দেশের মানুষকে সে বলি দিয়েছে, সে নিজেই নিজের দেশের মানুষকে হত্যা করেছে ক্ষমতায় টিকে থাকার জন্য। গাজায় যে ইসরায়েলের বন্দিরা আছে, ইসরায়েলের বিমান হামলায় তো অনেক বন্দি মারা গেছে। শুধু কি সেখানে গাজাবাসী মারা গেছে? সেখানে তো ইসরায়েলের বন্দিরা মারা গেছে, তাই না? তাহলে নেতানিয়াহু এখন ক্ষমতায় টিকে আছে যুদ্ধ চালিয়ে। সে যদি যুদ্ধ বন্ধ করে তার সরকারের পতন ঘটে যাবে। তার যে শরিকরা রয়েছে এগুলো কট্টরপন্থী, তারা বলেছে যদি যুদ্ধ বন্ধ করে নেতানিয়াহু, তারা সরকার থেকে পদত্যাগ করবে। আর তারা সরকার থেকে চলে যাওয়া মানে তার ক্ষমতার পতন ঘটা, আর তাকে ক্ষমতায় থাকতেই হবে। শুধু কি সরকারে থাকা, সরকার থেকে চলে যাওয়া স্বাভাবিক একটা প্রক্রিয়া, ঠিক আছে, কিন্তু তার কি অবস্থা হবে? সে কি স্বাভাবিকভাবে ক্ষমতা থেকে চলে যাবে? না, ক্ষমতা হারানোর পর আসল খেলা শুরু হবে, তার পরিণতি শুরু হবে তখন। কেন? একদিকে সে গাজার গণহত্যার দায়ে দায়ী, আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে। আমেরিকা অনেক চেষ্টা করেও সে গ্রেপ্তারি পরোয়ানা আটকাতে পারেনি। তাহলে আন্তর্জাতিকভাবে সে বিভিন্ন দেশে যেতে পারছে না এখন প্রধানমন্ত্রী থাকা অবস্থায়। হ্যাঁ, আমেরিকা যাচ্ছে, আরও গুটি কয়েক দেশে যাচ্ছে, কিন্তু সব দেশে সে যেতে পারছে না, ভয়ের মধ্যে থাকছে। সেটা তো হলো দেশের বাইরে, সে দেশে তো শান্তিতে থাকবে, তাই না? কিন্তু না, কি সে ইতিমধ্যে দুর্নীতির দায়ে দোষী, আদালতে তার মামলা চলছে, সে দেশের প্রধানমন্ত্রী, এই অবস্থায়ও তার মামলা চলছে, সে দুর্নীতির দায়ে দোষী। সে আদালতে হাজিরা যেন দিতে না হয় নানান সময়ে নানান ধরনের অজুহাত তৈরি করছে। কোনো সময় যুদ্ধের মাত্রা বাড়িয়ে দিচ্ছে, এই অজুহাতে আদালতে যাচ্ছে না। কোনো সময় বলছে আমি বাসি খাবার খেয়েছি, আমার পেট খারাপ হয়েছে, আমি অসুস্থ 2-3 দিন থেকে, এজন্য আদালতে যাওয়ার হাত থেকে মুক্তি পেল। এভাবেই চলছে, সে জোড়াতালি দিয়ে চলছে। সে বিদেশেও যাইতে পারছে না, দেশেও অবস্থা খারাপ, শুধু পতন বাকি। হ্যাঁ, সে প্রধানমন্ত্রী হিসেবে আছে, ঠিক আছে, কতদিন থাকবে?
ওটা কি বাংলাদেশ নাকি পাকিস্তান নাকি মধ্যপ্রাচ্যে যে রাজতন্ত্র আছে সেরকম? না, অন্তত সেখানে তো গণতন্ত্র আছে নাকি, নির্বাচন তো হবে। সেখানে তো আর সে এক না একতন্ত্র কায়েম করতে পারবে না, পতন তো হবে, আজকে না হোক 2 বছর পর হোক, 5 বছর পরে হোক, তাকে তো সরে যেতে হবে। তার তো জনপ্রিয়তা এখন নেই। যখন সে সরে যাবে, ক্ষমতা হারাবে, তখন কি অবস্থা হবে? সে এই মামলাগুলোর হাত থেকে রক্ষা পাবে? পালাতে পারবে দেশের মধ্যে? তাকে আদালতের কাঠগড়ায় যেতে হবে, তারপরে তো বিচার শুরু হবে। গাজার গণহত্যার বিচার হবেই, সেটা আল্লাহর আদালতে হোক দুনিয়ার আদালতে হোক। আল্লাহর আদালতের বিচার তো আলাদা, কিন্তু দুনিয়াতে বিচার হবে, জেনে রাখেন। তার যখন পতন হবে, তাকে তো আর দেশের সরকার তাকে আর সাপোর্ট করবে না, সে গণহত্যাকে অস্বীকার করা হবে না, তখন তাকে বলির পাঠা বানানো হবে। যে সরকার প্রধান ছিল তখন নেতানিয়াহু, সে এই গণহত্যার সাথে জড়িত, নেতানিয়াহু এই কাজটা করেছে, তখন যে সরকার থাকবে তার নেতানিয়াহুর উপর চালিয়ে দিবে। আর নেতানিয়াহুকে তখন ধরে নেন দেশের মধ্যে গ্রেপ্তার করা হলো, আর যদি এটা ধরে নাও নেই, তার বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, তাকে কি আমেরিকা সাপোর্ট দিবে? হ্যাঁ, হয়তোবা দিবে কিছু সরকার। ধরেন ডোনাল্ড ট্রাম্প এখন আছে, সে ওইখানে গেল, তাকে সাপোর্ট দিল, এখন সে এখানে সুন্দর করে থাকলো। ডোনাল্ড ট্রাম্প কি আজীবন থাকবে? ডোনাল্ড ট্রাম্পের যখন পতন হবে, যখন সেখানে অন্য কোনো সরকার আসবে, সে তখন তাকে ধরিয়ে দেবে, বলির পাঠা বানাবে, কারণ সে তো তখন তার ক্ষমতা নাই, তাকে আদর যত্নও করবে না। নেতানিয়াহুর যদি পতন হয় এখনই ডোনাল্ড ট্রাম্প তাকে আপ্যায়ন করবে না, তাকে আমেরিকা আশ্রয় দিবে না, জেনে রাখেন, কারণ ক্ষমতায় নাই মানে তার কোনো দাম নাই। তাহলে নেতানিয়াহুর ভয়ঙ্কর অবস্থা সামনে অপেক্ষা করছে, সে কোনো মতেই বাঁচতে পারবে না। সে সারা দুনিয়া তছনছ করে দিলেও সে বাঁচতে পারবে না, তাকে জেলে যেতে হবে, পচতে হবে। তাকে দেশের ভেতরে হোক দেশের বাইরে হোক, তাকে অবশ্যই অবশ্যই আদালতের মুখাপেক্ষি হতে হবে, সেটা ওই পশ্চিমা আদালতে হোক আর যেই হোক না কেন। ধরে নেন গাজার গণহত্যার কোনো বিচার হলো না, আরে সে যে দুর্নীতির দায় দোষী, সে যত দুর্নীতি করেছে, তার দেশের মধ্যে যে মামলাগুলো চলছে, এগুলোতেই তাকে আদালতে যেতে হবে, এগুলোতেই তাকে জেলের মধ্যে বন্দি থাকতে হবে। আর পতন হলে এই গাজা ইস্যু আবারও মাথাচাড়া দিবে। মুসলমানদের পক্ষে কেউ নাই, এর মানে এই নয় যে সবাই দায়মুক্ত হয়ে যাবে, শুধু আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ বিচার করবে। দুনিয়াতেও কিছু নমুনা হবে, এমন কিছু হয়তো বা হবে আমাদের মাথায় এগুলো আসে না যে নেতানিয়াহুর কি হতে পারে। এত মানুষকে হত্যা করেছে, সারা দুনিয়ার সামনে, সারা দুনিয়ার মানুষের অন্তরের কান্না, এটা কি এমনি এমনি শেষ হয়ে যাবে? কখনোই নয়। ইতিহাস থেকে আমরা কি দেখতে পাই? অনেক বড় বড় শাসক, অনেক মহাশক্তিধর শাসকের পতন ঘটেছে, ঘটে নাই? মুসোলিনি, গাদ্দাফি, পিনোশে, যারা ক্ষমতার শীর্ষে থেকেও তাদের পতন ঘটেছে। তাহলে নেতানিয়াহু কি এ থেকে রক্ষা পাবে? কখনোই নয়। হ্যাঁ, নেতানিয়াহু ততদিন পর্যন্ত রক্ষা পাবে যতদিন পর্যন্ত তার ক্ষমতা আছে। নেতানিয়াহুর ক্ষমতার পতনের সাথে সাথেই তার সমস্ত দিক থেকে পতন শুরু হবে এবং নেতানিয়াহুকে অবশ্যই অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।